আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এত পরিমাণ প্রত্যেকদিন এত পরিমাণ আপডেট কালেকশন আসে। যারা শোরুমে কন্টিনিউ আসেন আপনারা কিন্তু দেখেছেন, যারা অনলাইনে নিতে চান অবশ্যই কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখলে কিন্তু ধারণা পেয়ে যাবেন যে পূর্ণিমা শাড়ির নতুন নতুন কালেকশনগুলো কী কী আসছে। তো আজকের ভিডিওতে একটা নতুন রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দেই, এগুলো একেবারে ব্র্যান্ড নিউ। তো কালেকশন দেখানোর আগে আজকে আমি অনলাইন নাম্বারগুলো আপনাদেরকে আগেই দেখাই দেই, কেননা আজকে বিশাল এক অফার দিব আপনাদেরকে। দামি দামি রেডি টু পিসের কালেকশনগুলো আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে থাকবে। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের ড্রেসটা এই দুটো নাম্বারে পাঠিয়ে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে অবশ্যই এই নাম্বারটাতে ফুল টাকা বিকাশ করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি নিয়ে যেতে পারবেন। তো কথা না বলে কালেকশন দেখাতে শুরু করি। দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে নিচের পার্টাতে। ওয়াও, এখানে ডাবল লেয়ারের আমরা পার পাচ্ছি। এই যে খুশি কাটা কাজ, এখানে রেফেল কুচি ডিজাইন করা হয়েছে। এই সাইডটাতে অর্গানজা প্যানেলে আমরা মিনাকারি, ডাবল লেয়ারের মিনাকারি কাজ করা পাচ্ছি। এখানে কাটওয়ার্ক প্যানেলের ডিজাইন, এখানেও কিন্তু কাটওয়ার্ক প্যানেলের ডিজাইন। তো নিচের পার্টটার সাথে কিন্তু স্লিভসের পার্টটাও কিন্তু মিল থাকবে এবং গলার কাজটাও কিন্তু সুন্দর আছে। আর কামিজের ফেব্রিক্স পাবো আমরা কটন সিল্কের মধ্যে, মানে 80% কটন থাকবে, 20% সিল্ক মিক্স করা থাকবে এই ড্রেসটার সাথে। সেজন্য কিন্তু দেখুন ফেব্রিক্সটা শাইনিং দিচ্ছে। আর এখন আপনাদেরকে সালোয়ারটা দেখাবো। মূলত এটা হচ্ছে মূলত কামিজটা থাকবে, ফুল কামিজ থাকবে। আর এটা হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে। সালোয়ারটাও কিন্তু কটন সিল্কের মধ্যে আপনারা পাবেন। আর সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। বিশাল অফারে আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকায় এই সুন্দর সুন্দর আজকে এই কালেকশনগুলো আপনারা পাবেন। দেখুন এটা সুন্দর আছে, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসের কালার ডিজাইনটা দেখছেন যে কত সুন্দর, চমৎকার প্যাটার্নে কাজ করা পাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক দামি ড্রেস, প্রত্যেকটাই কিন্তু অনেক দামি ড্রেস। দেখা যায় যে সামনে কিন্তু ঈদ চলে আসছে, আর মাত্র এক সপ্তাহ বাকি আছে। তো এখন যদি আপনারা আনস্টিচ ড্রেস নেন সেক্ষেত্রে কিন্তু মেকিংয়েরও কিন্তু একটা ঝামেলা থাকে। দেখুন আজকে আপনাদের জন্য সম্পূর্ণ একটা রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। সালোয়ার রেডিমেড ফ্রি সাইজের পাবেন রেডি করা, আর কামিজটার সাইজ পাবেন 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। মাত্র 800 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার সাথে কিন্তু আপনারা দোপাট্টা পাচ্ছেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এটার সাথে সালোয়ার থাকবে, এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে 800 টাকা। এত সুন্দর সুন্দর মনোমুগ্ধকর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা ক্রিম কালারের মধ্যে থাকবে। এটার সাইজটা কত আছে দেখো তো মারুফ?
46।
এটা 46 আছে, এটা 46 আছে। অর্থাৎ আমরা 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজগুলো পাবো। এটা ক্রিম কালারের মধ্যে থাকবে, ক্রিম গোল্ডেনের মধ্যে থাকবে। তো প্রত্যেকটা ড্রেস হচ্ছে দেখবার মতো, নেয়ার মতো। আপনি যখন আপনার এই অর্ডারকৃত প্রোডাক্টটা হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে কতটা দামি প্রোডাক্ট পূর্ণিমা শাড়ি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছে। আপনারা তো যারা সবসময় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, আপনাদের কিন্তু একটা ধারণা আছে যে পূর্ণিমা শাড়ি সবসময় কিন্তু দামি দামি প্রোডাক্ট রিজনেবল প্রাইসে দেওয়া থাকে, মানে বেস্ট ফেব্রিক্সের উপরে। এই প্রোডাক্টগুলো সকলে নিয়ে নেবেন। তো আমি আবারও অনলাইন নাম্বারগুলো দেখাচ্ছি, আমাদের বিকাশ নাম্বারটা দেখাচ্ছি। আর আমাদের এই বিকাশ নাম্বারটা ব্যতীত অন্য কোনো বিকাশ নাম্বারে আপনারা বিকাশ করে কিন্তু প্রতারিত হবেন না। এটাই শুধুমাত্র হচ্ছে পূর্ণিমা শাড়িজের বিকাশ এজেন্ট নাম্বার। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।